নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি গুলমাতে। আমাদের এখানেই গুলমা, খুবই সামনে। তো গোলমা পাহাড় আছে আমাদের বাড়ির থেকে খুব জোর হবে 10 কিলোমিটার। তো ওখানে যাচ্ছি আমরা আজকে ঘুরতে। তো ওখানে শুধু আমি আজকে একা নই, আজকে অনেক দিন পর আমার ভাগ্নে আমার সাথে আছে। এমনি অ্যাকচুয়ালি আমার ভাগ্নে আমার সাথে আছে, এই দেখেন আমার ভাগ্নে। নাম বলো।
আমার নাম দেবার্ঘ মহন্ত। আজকে অনেকদিন পর আজকে আমরা গুমলা যাচ্ছি, খুবই ভালো লাগছে দুজন একসাথে মা ভাগ্নে।
অ্যাকচুয়ালি ওর সাথে আমার হয় না, হয়ে ওঠে না একসাথে। ও অ্যাকচুয়ালি পড়াশোনার চাপের জন্য হয় না, হয়ে ওঠে না। নমস্কার বন্ধুরা, পরে আপনাদের সঙ্গে এসে হচ্ছে, দেখা হচ্ছে, চলুন।
আমরা ফাইনালি চলে এসেছি গুলমাতে। দেখেন এখানকার ভিউ, দেখেন এখানকার পাহাড়, এখানকার পাহাড়ি নদীর জল। এটা হচ্ছে গুলমার রেল সেতু, রেল সেতু। ভাগ্নে, কেমন লাগছে তোমার ঘুরতে এসে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
তো আমার ভাগনা আমার সাথে ঘুরতে এসে খুব আনন্দ, খুব খুশি। মামা ভাগ্নে একসাথে এসেছি। তো চলেন বন্ধুরা, এগিয়ে যাই।